গাজীপুরে জেলা প্রশাসকের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের একটি গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। DM কণ্ঠ এর স্টাফ রিপোর্টার এই প্রতিবেদনে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন, বিজ্ঞ আদালতের ম্যাজিস্ট্রেট এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা।
কাজলের
নির্বাচন।
মতবিনিময় সভায় গাজীপুর অঞ্চলের বিভিন্ন জরুরি সমস্যার বাস্তব চিত্র তুলে ধরেন সাংবাদিকরা। আলোচ্য বিষয়গুলোর মধ্যে ছিল মাদকদ্রব্যের বিস্তার রোধে কঠোর পদক্ষেপ, টেক্সটাইল ও গার্মেন্টস শিল্প এলাকায় শ্রমিকদের নিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকি, ভাঙাচোরা সড়ক ও জরাজীর্ণ রাস্তার দ্রুত সংস্কার, বাজার ব্যবস্থাপনা, অনুমোদনবিহীন স্থাপনা এবং পল্লী বিদ্যুতের অনিয়ম, অতিরিক্ত বিল ও হয়রানিমূলক আচরণসহ আরও বহু নাগরিক ভোগান্তির বিষয়।
বড় দায়িত্ব।
সাংবাদিকরা এসব সমস্যার প্রমাণ, প্রতিবেদন এবং তাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা জেলা প্রশাসকের সামনে তুলে ধরেন। জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন মনোযোগ সহকারে সব বক্তব্য শোনেন এবং প্রতিটি বিষয় নথিবদ্ধ করেন।
আমি বেশি কথা বলার বিষয়টি না।
তিনি জানান, আলোচিত সমস্যা সমাধানে সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা দেওয়া হবে এবং প্রশাসন ও গণমাধ্যম একসঙ্গে কাজ করলে উন্নয়ন আরও গতিশীল হবে।
আমার কাছে মনে হয় কাজেই আগামীতে প্রমাণ করবে যে আপনারা উপজেলা প্রশাসকের কাজটা
সভা শেষে আলোচিত সমস্যাগুলোর দ্রুত অগ্রগতি, বাস্তবায়ন এবং পর্যালোচনার জন্য প্রয়োজনীয় দিকনির্দেশনা দেন জেলা প্রশাসক।
নির্বাচন সহ সামগ্রিক প্রশাসনিক কাজে যে আমরা যদি ভালো কিছু করি, সেটিও আপনারা জানিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।